নমস্কার দর্শক বন্ধুরা, আওয়ার টেস্টি কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি আমিষভাবে তৈরি সুন্দরবনের বিখ্যাত কাঁকড়ার দেশি রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই নতুন স্বাদে আমিষ রেসিপিটি সবারই ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
এবার দেখছি ঘুরে হ্যাঁ নড়ছে তুমি।
আমরা সাড়ে সাতশো গ্রাম কাঁকড়া কিনে নিয়ে এসেছিলাম, ওটাকে আমরা কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা এই কাঁকড়াটার উপর লবণ এবং হলুদ পরিমাণ মতো দিয়ে মাখিয়ে নেব। এটা সুন্দরবনের নোনা কাঁকড়া, খুব টেস্টফুল খেতে। আমাদের লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। এবার আমরা এই কাঁকড়া মাছটাকে আমরা ভেজে নেব। তেলটা আমাদের তেলটা এদিকে হিট হয়ে গেছে। আমরা এবার কাঁকড়া মাছটাকে ভেজে নেব।
আমরা কাঁকড়া মাছটাকে মিডিয়ামভাবে ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না।
তেল নামাই দেবো।
আমাদের কাঁকড়া মাছটা ভাজা হয়ে গেছে। আমরা এবার মাছটাকে আমরা তুলে নেব। আমরা এবার পঞ্চাশ গ্রাম মতো আবার প্যানের উপর তেল দিয়ে নেব। আমরা একটা আস্ত বড় সাইজের আলু কেটে রেখেছি, ওটাকে আমরা ভেজে নেব। দেখুন, আমাদের আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি আমরা। এবার আমরা ভাজা আলুটাকে আমরা তুলে নেব। আমরা এই তেলের ভিতরে অল্প পরিমাণে জিরে দিয়ে দেবো। এবার একটা আস্ত পেঁয়াজ মিডিয়াম সাইজের আমরা কেটে রেখেছি, সেটাও তেলের ভিতর দিয়ে ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দেব। পেঁয়াজটা মিডিয়ামভাবে ভাজবো। আমাদের দেখো মিডিয়াম মতো ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমরা দু চামচ জিরে বাটা দেব।
এক চামচ আদা বাটা দেব, এক চামচ রসুন বাটা দেব, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দেব এবং দু চামচ পেঁয়াজ বাটা দেব। দিয়ে এর ভেতরেই সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে আমরা সুন্দর করে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দেব, এক চামচ হলুদ দেব, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দেব এবং রঙটা ভালো আনার জন্যে আমরা কাশ্মীরি লঙ্কা হাফ চামচ মতো দেব। একটা আস্ত টমেটো আমরা কেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে এবার টোটাল মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল না ছাড়ে। দেখুন আমাদের মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এই মশলার ভিতরে কাঁকড়া মাছটাকে দিয়ে নেব। দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে নেব যাতে মশলাটা কাঁকড়া মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়। এবং আলুটাও, ভাজা আলুটাও এর ভেতরে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবার আমরা এর ভেতর পাঁচ থেকে ছশো গ্রাম মতো জল দিয়ে দেবো।
আমরা এবার এটাকে আমরা পঁচিশ মিনিট মতো ঢেকে আমরা মিডিয়াম ফ্লেমে আজে এটাকে ফুটাবো। পঁচিশ মিনিট ওভার হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটাকে খুলব। দেখুন আমাদের সুন্দরবনের বিখ্যাত কাঁকড়ার দেশি রেসিপিটি তৈরি হয়ে গেছে। খুব সুন্দর গন্ধও ছাড়ছে। আমরা এবার এর ভিতরে সামান্য পরিমাণে গরম মশলা ছিটিয়ে দেব। দিয়ে আমরা হালকা করে একটু নেড়ে নেব। তারপরে আমরা এটাকে নামিয়ে নেব। আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই কমেন্টসে লিখবেন। সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।